দর্শক, স্বাগত চ্যানেল ওয়ান জিরো জিরো লাইভে। জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় জানালো ইসি। এই খবরটি দৈনিক যুগান্তরে রয়েছে, চলুন জেনে আসি। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। মঙ্গলবার দুই ডিসেম্বর কয়েকটি গণমাধ্যমকে এ সম্ভাব্য তারিখের ইঙ্গিত দেন তিনি। জাতীয় নির্বাচন ও গণভোট কবে নাগাদ অনুষ্ঠিত হবে এ প্রশ্নের জবাবে ইসি আনোয়ারুল বলেন, ফেব্রুয়ারির সেকেন্ড উইক আট ফেব্রুয়ারি থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হলেও অসুবিধা নেই। এক্ষেত্রে আট ফেব্রুয়ারি থেকে এক দুই দিন পরে কিংবা বারো ফেব্রুয়ারি থেকে এক দুই দিন আগেও হতে পারে, অর্থাৎ মাঝামাঝি কোনো একটা সময় হতে পারে। এদিকে তফসিল ঘোষণা ও ভোটের তারিখ নিয়ে আগামী রোববার অর্থাৎ সাত ডিসেম্বর কমিশন সভা অনুষ্ঠিত হবে, সেখানে সব তারিখ নির্ধারণ করা হবে। এক্ষেত্রে দুই তিন দিন সময় রেখে বা বৃহস্পতিবার অর্থাৎ এগারো ডিসেম্বরের দিকে তফসিল ঘোষণা করা হতে পারে। ভোট গ্রহণের সময়ও বাড়ানোর কথা ভাবছে নির্বাচন কমিশন। আনোয়ারুল ইসলাম জানান, যেহেতু সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে হবে, তাই গোপন কক্ষের সংখ্যা বাড়ানোর কথা ভাবা হচ্ছে। আবার ভোটের সময় এক ঘন্টা বাড়িয়ে নয় ঘন্টা করা হতে পারে, এজন্য সকাল বিকেল দুই দিকেই সময় বাড়ানোর কথা ভাবা হচ্ছে। তিনি বলেন, সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়, সেটাকে এগিয়ে সাতটা করা যেতে পারে। আবার বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলে, সেটাকে বাড়িয়ে দুঃখিত চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলে, সেটাকে বাড়িয়ে পাঁচটা পর্যন্ত করার কথাও ভাবা হচ্ছে। জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় সম্পর্কে নির্বাচন কমিশন যে কথা জানিয়েছেন সেই খবরটি ছিল। আমরা একটু দেখে আসি আচরণবিধি সম্পর্কে যে হুঁশিয়ারি রয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে উল্লেখ করে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, আচরণবিধি লঙ্ঘন করলে নির্বাচন কমিশন কাউকে ছাড় দেবে না, এক্ষেত্রে কোনো শোকজ করা হবে না। যে কোনো প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করলে তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের চ্যালেঞ্জ সমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। ইসি আনোয়ারুল ইসলাম বলেন, নির্বাচনের আয়োজনে কোনো গাফিলতি হবে না। যেখানে জরিমানা করা দরকার, যেখানে জেল দেওয়া দরকার, ম্যাজিস্ট্রেটরা সব সময় তৎপর থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। নির্বাচনের সময় কোনো পোস্টার থাকবে না। তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে আমরা এ বিষয়ে কঠোর হব। সব প্রার্থীদের একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, নির্বাচন কেন্দ্রের আইন শৃঙ্খলা ব্যবস্থায় কমিশনের একটি মনিটরিং সেল থাকবে। তারা আইন শৃঙ্খলা এবং প্রশাসনের সমন্বয়ে যে কোনো মুহূর্তে সহজে সিদ্ধান্ত নিতে পারবেন।